টাকা।
এটা মাত্র 120 টাকা দিচ্ছেন না?
এই যে সেম প্রাইস 120 টাকা।
এটা 120 টাকা দিচ্ছেন, হাতায় কাজ হবে।
এই যে হাতায় কাজ হবে আবার, এই যে হাতায় কাজ হবে, 120 টাকা অ্যাভেলেবেল দেওয়া যাবে।
120 টাকা এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই? আচ্ছা, আরই হবে।
তারপর আরি হবে, জরির আরি, ঠিক আছে।
দেখেন বিশাল বড় ওড়না থাকবে কিন্তু। এটার দাম রাখছেন কত ভাই?
দাম পড়বে শুধু 100 টাকা। হইব 5 হাত,
সম্পূর্ণ 5 হাত।
5 হাত হবে, কাট আউট করা হবে আবার এদের নিচে দিয়ে।
দেখেন বিশাল বড়, ক্যামেরা তো আসে না, চড়া কি দেখছেন। কত রাখছেন ভাই দাম?
এটার দাম হচ্ছে কি আপনার 110 টাকা।
110 টাকা।
100 টাকার মধ্যে আপনার কাজ করা হবে কুইন ছেড়ে দিতে, দামির মধ্যে খোপ এগুলি।
ওরে ভাই বিশাল বড়, দামির ভিতরে হবে কিন্তু। দাম রাখছেন কত ভাই এটা?
এগুলি 130 টাকা ভাই।
130 টাকা।
এর মধ্যে জরি করছে একটা, ঠিক আছে, জরি করানো হয়েছে 5 হাত।
জর্জের ভিতরে চুরি করা আছে। কি দাম থাকছে এটা ভাই?
এটা হচ্ছে আপনার 110 টাকা।
5 হাজার 110 টাকা বিক্রি করবেন মাত্র মাত্র 200 টাকা।
100, এটার দাম হবে গিয়ে 220 টাকা। কাপড় দেখেন, বোরিং, বোরিং, এগুলি হচ্ছে বোরিং, হ্যাঁ বোরিং এর ভিতরে, ঠিক আছে।
অবিশ্বাস্য দামে পেয়ে যাচ্ছেন। বোরিং এর ভিতরে দেখেন মাত্র 200 টাকা পেয়ে যাচ্ছেন। অসাধারণ কালেকশন, 200 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু সুপার একটা হিট কালেকশন কিন্তু। কত সুন্দর কিন্তু, কত সুন্দর ডিজাইন,
আরি হবে, অল ওভার আরি হবে, ঠিক আছে। আরো অনেক অনেক ডিজাইনও আছে।
অনেক অনেক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো। কেমন আছেন?
এই তো ভাই ভালো আছে। ভাই আপনার দোকানের নাম কি?
আমার নাম, দোকানের নাম হচ্ছে রিদওয়ান three piece, মাধবদী সোনার বাংলা মার্কেট,
আসার ঠিকানাটা বলে দেন আমাদের। এটা হচ্ছে নরসিংদী মাধবদী বাস স্ট্যান্ডের পাশে হচ্ছে এই মার্কেট, সোনা বাংলা মার্কেট।
নরসিংদী। হ্যাঁ হ্যাঁ মার্কেটটি সোনার বাংলা মার্কেট।
কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ যোগাযোগ করতে পারবে।
আচ্ছা ভাই, আপনার দোকানে মূলত যে কি কি কালেকশন রয়েছে ভাই?
আমার এখানে আছে গিয়ে আপনার আখি প্রিন্টের আপনার three piece আছে, জয়পুরি আছে, কালামকারি আছে, নাইরা আছে, তারপর বিভিন্ন কালারের আইটেম আছে।
মানে বিভিন্ন ক্যাটাগরি three piece আইটেম গুলি আছে।
হ্যাঁ যে কোনো, হ্যাঁ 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 পাইকারি দেওয়া থাকে।
আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন না ভাই? কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এইসব three piece, one piece, two piece গুলি নিতে চায়, সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই?
আপনার থেকে 5000 টাকার মাল দেয়, 5000 টাকার মাল দেয়।
সর্বনিম্ন 5000 টাকার মাল দিচ্ছেন। আর যদি সরাসরি এসেন, যদি এখান থেকে দুই পিস চাই দুই পিস দিবেন ভাই?
দুই পিসকে এক পিস চাইলে এক পিসও দিতে দেওয়া যায়, এক পিসও দেওয়া যাবে।
এক পিস চাইলে এক পিস দিবেন। কোনো মাল যদি বিক্রি না হলে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা আছে?
চেঞ্জ আছে, হ্যাঁ 6 মাস পর্যন্ত, 1 বছর পর্যন্ত চেঞ্জ আছে, 1 বছর পর্যন্ত চেঞ্জ আছে।
এক বছর পর্যন্ত চেঞ্জ আছে। আচ্ছা, আমাদের কালেকশন দেখাবেন, সর্বপ্রথম কি দেখাবেন ভাই?
আমি এখন দেখাবো আপনার ওয়ান পিস।
One piece.
এই
আচ্ছা, কত সুন্দর কিন্তু ওয়ান পিস।
যে ওয়ান পিস দেখেন, ওয়ান পিস বেশি গিয়ে আপনার 120 টাকা।
আচ্ছা, এটার দাম রাখছেন কত ভাই? এটা মাত্র 120 টাকা দিচ্ছেন না? রংকশ গ্যারান্টি থাকছে ভাই?
120 টাকা, রং ক্যাশ গ্যারান্টি, মুসলিম কাপড়, মুসলিম কটন হবে।
মুসলিম কটনের ভিতরে মাত্র 120 টাকা।
হ্যাঁ 120 টাকা।
আচ্ছা, আমাদের আরো কিছু কালেকশন দেখায় দেন আমাদের। এটাও সেম প্রাইস, এটা 120 টাকা দিচ্ছেন, হাতায় কাজ হবে।
এই যে সেম প্রাইস 120 টাকা। এই যে হাতায় কাজ হবে আবার, এই যে হাতায় কাজ হবে, 120 টাকা অ্যাভেলেবেল দেওয়া যাবে।
120 টাকা এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই? আচ্ছা, মাত্র 120 টাকা পেয়েছেন, অসাধারণ ডিজাইন। আচ্ছা, চমৎকার। তারপর কি দেখাচ্ছেন ভাই আমাদের?
তারপরে এখন দেখাবো আপনার ওড়না। এটার মধ্যে অনেক কাপড় আছে, আর অনেক দেওয়া যাবে, অনেক দেখানো তো সম্ভব না, দেওয়া যাবে।
ওড়না, মানে অনেক কোয়ালিটি আছে, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
হ্যাঁ এখন হচ্ছে আপনার এই যে ওড়না, ওড়না দেখানো হবে একদম সুতি পিওর, তারপর হচ্ছে একদম পিওর সুতি, তারপরে 5 হাত হবে, তারপর আরি হবে, জরির আরি, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট আমাদেরকে দেখাবেন ভাই ওড়না, একেবারে সুতি, 5 হাত থাকবে, নামাজ ওড়না হবে, আরই হবে। দেখেন বিশাল বড় ওড়না থাকবে কিন্তু। এটার দাম রাখছেন কত ভাই?
দাম পড়বে শুধু 100 টাকা, শুধু 100 টাকা, সত্যি সত্যি 100 টাকা, শুধু 100 টাকা করে,
মাত্র 100 টাকা। এগুলি কি সত্যি 100 করে দিচ্ছেন ভাই? ভাই আর এই কাজের ভিতরে অন্য 100 টাকা ভাই, ভাই অবিশ্বাস্য দামে মাত্র 100 এগুলি যত পিস চাই ভাই তত পিস দিতে পারবেন ভাই।
100 টাকা। আরি কাজের ভিতরে 100 টাকা, 100 টাকা করে। এই যে দেখেন, ওই যে আরো কতগুলি আছে দেখেন, এই যে এই যে এই যে পেডির বেডি আছে, হ্যাঁ দিয়ে দেওয়া যাইব, হ্যাঁ দেওয়া যাইব, 100 টাকা, শুধু 100 টাকা।
যদি 1000 2000 পিস চাই তাও দিতে পারবেন ভাই। এগুলি 100 করে দিচ্ছেন বাইরে ভাই, 100 টাকায় পাচ্ছেন উন্না, তারপর আরি কাজ করা থাকছে।
এই যে ধরেন আরই জরির কাজের হবে, এই দেখেন, ঠিক আছে, অনেক আছে গেলে অনেক দেওয়া যাইব, আরই হবে একদম সুতি, পিওর সুতি হবে।
দেখেন 100 টাকায় উন্না পেয়ে যাচ্ছেন, অসাধারণ কিন্তু। এগুলি সুতি কাপড়ের ভিতরে আরি করা থাকবে, মাত্র 100 টাকা, 100 টাকা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর
তারপরে এখন দেখাবো আপনার এই যে কাজ করার মাধ্যমে, কাজ করার মাধ্যমে
কাজ করার ভিতরে। এগুলি ইউজ কালেকশন রয়েছে,
এই যে দেখেন, ওড়না হইব 5 হাত,
সম্পূর্ণ 5 হাত।
5 হাত হবে, কাট আউট করা হবে আবার এদের নিচে দিয়া।
দেখেন বিশাল বড়, ক্যামেরা তো আসে না, চড়া কি দেখছেন। কত রাখছেন ভাই দাম?
এটার দাম হচ্ছে কি আপনার 110 টাকা, 110 টাকা, 110 টাকা।
110 টাকা। আচ্ছা, মাত্র 110 টাকা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর কালেকশন।
তারপরে যে আর আছে, যে আছে
এটা প্রাইস কত রাখছেন ভাই?
110 টাকাই, 110 টাকা জরির আপনার
এটা 110 টাকা। বিশাল বড় উন্না মাত্র 110 টাকা পেয়ে যাচ্ছেন, অসাধারণ, মাত্র 110।
110 টাকা।
আচ্ছা, পরবর্তীতে কি দেখাচ্ছেন ভাই?
এখন দেখুন জর্জেটের মাধ্যমে, জর্জেট ওড়না, এই যে জর্জেট ওড়নার মধ্যে আপনার কাজ করা হবে কুইন ছেড়ে দিতে, দামির মধ্যে খোপে গেলি।
জর্জেটের ভিতরে, জর্জেট উন্না। ওরে ভাই বিশাল বড়, দামির ভিতরে হবে কিন্তু। দাম রাখছেন কত ভাই এটা?
এগুলি 130 টাকা ভাই, শুধু 130 টাকা শুধু।
130 টাকা। অবিশ্বাস্য দামে কিন্তু পেয়ে যাচ্ছেন 130 টাকা।
এই যে দেখেন অনেক প্রাইস আছে, এই যে অনেক কাপড় আছে এখানে, এই যে এখানে অনেক কালেকশন আছে, হ্যাঁ এগুলি অনেক কালেকশন আছে, নেওয়া যায় ভাই।
অনেক কালেকশন রয়েছে কিন্তু। আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন কিন্তু।
ধরেন এই যে দেখেন
ওরে ভাই 130 টাকা পেয়ে যাচ্ছেন, সেই সেই কালেকশন 130।
শুধু 130 টাকা, হ্যাঁ শুধু 130 টাকা।
মানে আজকে যেই দামই দিতে সেই দামে কি ভাই এটা কতদিন থাকবে অফারটা ভাই?
ধরেন এটা আপনার গিয়ে এক সপ্তাহ থাকবো, এক সপ্তাহ থাকবো আপনার।
এক সপ্তাহ থাকবে। এক সপ্তাহের ভিতরে কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। দেখেন বিশাল একটা অফার পেয়ে যাচ্ছেন 130-এ।
এই যে দেখেন,
ভাই কালেকশন আর কালেকশন, 130 টাকায় পেয়ে যাচ্ছেন, মানে অবিশ্বাস্য দাম, মাত্র 130 টাকায়।
এই যে 130 টাকা,
যত পিস চাই তত পিস নিতে পারবেন।
যত পিস চায় তত পিস দেওয়া যাইব। এই যে দেখেন 130 টাকা।
এগুলি মাত্র 130 টাকা পেয়ে যাচ্ছে, অসাধারণ কালেকশন।
এটা হচ্ছে আবার আরই, আবার একটা আছে এখন দেখাবো আপনার, এটা জরির মধ্যে, জরির ভিতরে, এই যে জরির ভিতরে, এই যে জর্জের মধ্যে জরি করছে একটা, ঠিক আছে, জরি করানো, এই যে 5 হাত।
আরির ভিতরে, জরির ভিতরে, ওকে, জরির ভিতরে, জর্জের ভিতরে জরি করা আছে। কি দাম থাকছে এটা ভাই?
এটা হচ্ছে আপনার 110 টাকা, 100, দেন 100 টাকা দিয়ে দিলাম, শুধু 100 টাকা দিয়ে দিলাম, জান ধরেন 100 টাকা দিয়ে দিলাম শুধু।
5000 110 টাকা। আচ্ছা, অসাধারণ কালেকশন, 100 টাকা দিয়ে দিচ্ছেন। আচ্ছা, মাত্র 100 টাকায় দিয়ে দিল। ওকে, তো ভিউয়ার্স এরকম হিউজ কালেকশন রয়েছে।
ধরেন
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
এই যে নামাজে না পুরো 5 হাত হবে।
দেখছেন কি কালেকশন, 5 হাতের, সম্পূর্ণ 5 হাতের হবে। এরকম প্রচুর কালেকশন রয়েছে না ভাই?
এই যে এই অনেক কালেকশন, এই যে এগুলি সম্পূর্ণ শুধু 100 টাকা, 100 টাকা, 100 টাকা,
এটার দাম রাখছেন কত ভাই? মাত্র 100 টাকা পেয়ে যাচ্ছেন। বিশাল বড় কিন্তু, চড়া অনেক বড় হবে এবং নামাজ ওড়না থাকবে। 5 হাত থাকবে না একটু কম থাকবে ভাই?
5 হাত, একদম 5 হাত হবে এগুলি, একদম 5 হাত হবে, কম হবে না।
একদম 5 হাত থাকবে। দেখেন বিশাল বড় ওড়না হবে, নামাজ একটা ওড়না থাকছে।
এই যে 5 হাত হবে, হ্যাঁ সেম প্রাইস, 5 হাত হবে।
সেম প্রাইস ভাই না? আচ্ছা, পরবর্তীতে ওড়না দেখালেন, তারপর কি দেখাবেন আমাদেরকে ভাই? তারপর তো আপনার কাছে হিউজ কালেকশন রয়েছে না?
এখন আপনার এই ওয়ান পিস দামের মধ্যে, সিকোয়েন্সের মাধ্যমে, দামের ভিতরে, এই যে
ওয়ান পিস কালেকশন একবারে দামির ভিতর হবে। ওরে ভাই চড়াটা দেখছেন, বিশাল বড় হবে কিন্তু।
3.25 গজ করে হবে এগুলি, বিবেকের হবে।
ভাই এটার দাম রাখছেন কত?
এটার দাম হবে গিয়ে 220 টাকা, 220 টাকা,
বিবেকের হবে মাত্র 220 টাকা। যদি ভাই 100 পিস নেয় তাহলে কি 10 টাকা এরকম?
10 টাকা করে কম, যান 20 টাকা করে কম, 20 টাকা করে, 200 টাকা করে, 100 পিস নাই, 200 টাকা করে।
সত্যি দিবেন? 20 টাকা করে কম, 200 করে যদি 100 পিস নেয়। আচ্ছা, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা অবিশ্বাস্য দামে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন কাপড় দেখেন, বোরিং, বোরিং, এগুলি হচ্ছে বোরিং, হ্যাঁ বোরিং এর ভিতরে, ঠিক আছে।
বোরিং এর ভিতরে দেখেন মাত্র 200 টাকা পেয়ে যাচ্ছেন, অসাধারণ কালেকশন, মাত্র 200।
এই যে দেখেন
এটা হচ্ছে আরেকটা ডিজাইন ভাই, same price.
আরেকটা ডিজাইন, এই যে আরেকটা Design, same price, same price.
আচ্ছা, মাত্র 200 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু সুপার একটা হিট কালেকশন, কিন্তু অবিশ্বাস্য দাম।
এই যে
কি সুন্দর কিন্তু সিকোয়েন্স করা থাকবে। এগুলি মাত্র 200, এগুলি মাত্র 200 টাকা না ভাই?
সিকোয়েন্স বিবেকের আবার বোরিং, বোরিং আবার বিবেকের হবে 200 টাকা করে শুধু, যে যত পিস চাই ততটুকু দেওয়া যাবে।
ভাই যে যত পিস চায় তত পিস দিতে পারবেন। আচ্ছা, মাত্র 200 টাকা।
200 দেখামো two piece collection, হ্যাঁ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
এখন দেখাবেন two piece collection, এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন না?
আপনার এই যে এটা হচ্ছে আপনার দুনো সাইড গিয়া কাজ করা হবে, আরই হবে, অল ওভার আরই হবে।
ওরে ভাই কত কত সুন্দর কিন্তু। প্রাইসটা কত রাখছেন ভাই এটা?
এটার দাম 300 টাকা, শুধু শুধু 300 টাকা।
মাত্র 300 টাকা।
অল ওভার আরই হবে, এই যে অল ওভার আরই, এই যে অল ওভার আরই হবে, 300 টাকা হবে।
আচ্ছা, কত সুন্দর কালেকশন, অল ওভার আরি থাকবে, মাত্র 300 টাকা পেয়ে যাচ্ছেন। ওন্নাটা দেখি আমরা, এটা
এই যে উন্নাটা হচ্ছে পাক্কা 5 হাত হবে, এই যে 5 হাত হবে উন্নাটা।
পাক্কা 5 হাত থাকবে না? এটা হচ্ছে ওন্নাটা, দেখেন ওন্নাটা কত বড় হবে কিন্তু, একেবারে নামাজ একটা ওন্না থাকছে। ভিউয়ার্স পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, অ্যাভেলেবেল দিতে পারবেন।
এটার অনেক কাপড় আছে, এই যে অনেক টুপি আছে, যে এখানে অনেক দেওয়া আছে, ঠিক আছে।
অনেক টু পিস কালেকশন রয়েছে। আচ্ছা, আমাদের কালেকশন দেখায় দেন খালি।
এই যে কালেকশনটি দেখাই, দেখানো সম্ভব না।
আচ্ছা, সব তো দেখানো সম্ভব নয় ভিউয়ার্স, ভিডিও দেখালে স্যাম্পল কিছু দেখাচ্ছে। আপনারা যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে দেখেন টু পিস,
দেখেন সুপার হিট কালেকশন কিন্তু অসাধারণ, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে উন্নাটি কিন্তু
ওন্নাটা দেখেন কত বড় হবে, নামাজ একটা ওন্না পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ 5 হাত নামাজ ওন্না হবে।
5 হাত হবে, একবার 5 হাত, 5 হাত হবে।
এটার দাম রাখছেন কত ভাই?
শুধু 300 টাকা, 300 টাকা।
মাত্র 300 টাকা।
অল ওভার আরি হবে, অল ওভার আরি, অল ওভার আরি, সামনে পিছনে হাতায় সারা কাজ, আপনার উন্নাটা সহ আরি হবে।
অল ওভার আড়ি হবে, অল ওভার আড়ি থাকবে কিন্তু। আচ্ছা, ওন্নাটা সহকারে আড়ি হবে, ওন্নাটা সহকারে আড়ি হবে, দেখছেন সম্পূর্ণ 5 হাত থাকবে।
উন্নাটা সহ আরি হবে, এই যে 5 হাত হবে।
সেম পেরে যাবে। আরেকটা ডিজাইন দেখাচ্ছে,
সেম প্রাইসের ভিতরে এই যে আরেকটা দেখাইতেছি, এই যে দেখেন,
দেখেন আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। সুপার হিট কালেকশন অ্যাভেলেবেল কিন্তু কালেকশন পেয়ে যাবেন। মানে ভিডিও দেখালে স্যাম্পল কিছু দেখাই যাচ্ছেন না ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো, ধরো এই যে উন্নাটা দেখেন, পাক্কা 5 হাত হবে।
এটা হচ্ছে ওন্নাটা, দেখেন সম্পূর্ণ 5 হাতের ওন্না থাকবে। ওকে, চমৎকার কালেকশন,
এখন দেখাবো আবার আরেকটা টু পিস আপনার সিকোয়েন্সের মাধ্যমে, বড় বটি।
সিকোয়েন্সের ভিতরে বড় বড়ি হবে। আর ভিডিও যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। দেখেন এখানে green SB TV ফেসবুক পেজটি ফলো করে রাখলে প্রতিনিয়ত ব্যবসায়িক ভিত্তিক তথ্য পেয়ে যাবেন কিন্তু। তো ভিউয়ার্স আরেকটা চমৎকার কালেকশন, এটার দাম রাখছেন কত ভাই?
এই যে দেখেন, এই যে কত, এটার দাম 310 টাকা, সিকোয়েন্স 310 টাকা,
এটার দাম মাত্র 310। ওরে ভাই সেই কালেকশন মাত্র 310 টাকা, অবিশ্বাস্য দামে পেয়ে যাচ্ছে,
শুধু 310 টাকা অফার, এক সপ্তাহের জন্য অফার, এটা এক সপ্তাহের জন্য অফার।
শুধুমাত্র এক সপ্তাহের জন্য। এটা হচ্ছে ওন্না, নামাজ ওন্না থাকবে না ভাই?
এই যে উন্না, নামাজি উন্না 5 হাত হবে, উন্নাটা হবে আরি,
দেখেন বিশাল বড় 5 হাতের নামাজ ওন্না হবে, ওন্নাটা থাকবে সম্পূর্ণ আড়ি। আচ্ছা, সেম প্রাইজের ভিতরে পেয়ে যাচ্ছেন। আরেকটা সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে,
310 টাকা, মাত্র 310 টাকা। এই যে দেন 310 টাকার মাধ্যমে
দেখেন 310 টাকার ভিতরে আরো কত সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, মাত্র 310 টাকা পেয়ে যাচ্ছে।
310 টাকা। এই যে আরি হবে, এই যে উন্নাটা,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, আড়ি করা থাকবে। এটা হচ্ছে ওন্না। আচ্ছা, ওন্না দেখাতে হবে না খুলে, আমরা অন্য কালেকশনে চলে যাই।
এই যে উন্নাটা, এই যে আরেকটা মাল দেখাই, যে আপনার শেষ।
কালেকশনের শেষ নেই, স্যাম্পল দেখানো হচ্ছে।
এই যে অনেক প্রাইস দেওয়া যাবে, অনেক মাল দেওয়া যাবে এটি দিয়ে, আপনার সেম প্রাইস 310 টাকা।
সেম প্রাইস ভাই
এই যে এগুলির মধ্যে আরো কালার আছে অনেক, ঠিক আছে।
310 টাকা। অনেক কালার আছে। আচ্ছা, আমরা অন্য কালেকশনে চলে যাই।
এই যে কালারটা আছে, হ্যাঁ দেখেন, এই যে কালারটা দেখাই, এই দেখেন অনেক কালার আছে, ঠিক আছে।
কালারটা দেখাই দিবেন আমাদের, কালারটা দেখাই দেন। দেখছেন কত সুন্দর ডিজাইন,
আরো অনেক অনেক ডিজাইনও আছে, দেওয়া যাইব অনেক, শেষ নাই।
অনেক অনেক ডিজাইনও আছে না, ডিজাইনের শেষ নেই আর কি।
এই যে দেখেন
নামাজ একটা ওড়না থাকবে, দেখছেন কত সুন্দর একটা ওড়না, বিশাল বড় ওড়না হবে, চমৎকার। তারপর কি দেখাবেন ভাই আমাদের?
এখন দেখাবো আপনার
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু।
এই যে দেখেন টু পিস, এটা টু পিস, হ্যাঁ টু পিস কাজ করার মধ্যে টু পিস, হ্যাঁ গর্জিয়াস কাজ করা হবে টু পিস।
আচ্ছা, এটা হচ্ছে টু পিস না, গর্জিয়াস কাজ করে ভিতরে। ওকে,
এই যে ওড়নাটা হবে কাট আউট, শুধু 200 টাকা, শুধু 200 টাকা।
কি প্রাইস থাকছে ভাই এটা? মাত্র 200 টাকা।
এই যে 200 টাকায় এই যে দেখেন শুধু 200 টাকা।
আচ্ছা, মাত্র 200 টাকা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর কালেকশন, মাত্র 200 টাকা, অসাধারণ। নেক্সট আইটেমে চলে যাই আমরা,
এখন দেখাবো আপনি জমজম two piece, two piece Zamzam two piece.
Zamzam two piece. কাপড়ের কোয়ালিটি কেমন হবে ভাই এগুলি?
কাপড় কোয়ালিটি একদম পিওর সুতি হবে, পিওর সুতি হবে।
পিওর সুতি হবে না? আচ্ছা, ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাবে, কয়েকটা স্যাম্পল দেখাই দিচ্ছি।
স্যাম্পল দেখা যাচ্ছে কয়েকটা, আপনার ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন।
অবশ্যই দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু, ওরে ভাই সুপার হিট কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এই যে দেখেন, দেখছেন এই যে
পছন্দ হলে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু ভিউয়ার্স, খালি স্যাম্পল কিছু দেখানো হচ্ছে।
কাপড় হবে 3.25 গজ, বডি হবে 3.25 গজ।
এই টু পিসগুলো কত রাখছেন ভাই আপনারা?
এটা হচ্ছে আপনার 440 টাকা, 440, 440 টাকা।
440। আচ্ছা, এই 440 টাকা পেয়ে যাচ্ছেন। ওকে,
এই যে তারপরও ভিডিও কলে যদি দেয় আপনার 10 টাকা কমাই দেওয়া যাইব বেশি নিলে।
ওরে ভাই আরেকটা চমৎকার কালেকশন, সেম প্রাইস ভাই, এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন যে যত পিস চায়।
এই যে দেখেন সেম প্রাইস, সেম প্রাইস অ্যাভেলেবেল দেওয়া যাইব, যে যত পিস চায়। এই যে দেখেন নামাজি ওড়না।
এটা হচ্ছে নামাজ একটা ওড়না থাকবে, অসাধারণ নামাজ একটা ওড়না থাকবে কিন্তু ভিউয়ার্স। এটা হচ্ছে আরো সুন্দর একটা কালেকশন,
এই যে আরেকটা আছে জমজম পাকিস্তানি জমজম।
জমজম পাকিস্তানি, বিশাল কিন্তু হবে।
এই যে ওড়নাটা পাক্কা পুরো 5 হাত হবে, পিওর সুতি হবে, পিওর সুতি হবে।
যারা আজকের ভিডিও দেখবেন তারা নিতে হবে, পিওর সুতি থাকবে। যারা এই ভিডিও দেখবেন, এই ভিডিও দেখে যদি কাপড় না কিনতে পারেন, আমার মনে হয় না কাপড় কিনতে পারবেন, এত কম দামে দিচ্ছে তারা,
এই যে দেখেন আরেকটা কালেকশন সেম প্রাইসের, Same price.
সেম প্রাইজের ভিতরে।
এই যে দেখেন,
ওয়াও, সুপার হিট কালেকশন কিন্তু সেম প্রাইজের ভিতরে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন,
তারপরে অনেক কাপড় আছে, ঠিক আছে, এগুলো তো দেখানো সম্ভব না, এই যে দেখেন সারাদিন লাগবো।
এগুলি দেখালে সারাদিন লাগবে দেখাতে। আচ্ছা, নেক্সট আমরা আইটেমে চলে যাবে। নেক্সট আইটেমে কি দেখ, নাইরা।
এখন দেখাবো আপনার নাহেরা, নায়রা হবে, নায়রা।
ওয়াও, সুপার হিট। কি প্রাইস থাকছে ভাই এটা নাইরা?
এটার দাম শুধু 400 টাকা, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা। ওকে, ওড়নাটা কত রূপ থাকবে?
ওড়না 5 হাত হবে, 5 হাত হবে।
সম্পূর্ণ 5 হাত থাকবে, সম্পূর্ণ 5 হাত থাকবে।
এই যে ধরেন ওড়না 5 হাত হবে, এই যে নামাজি ওড়না, এই যে 5 হাত হবে।
নামাজ একটা ওড়না থাকছে, দেখছেন, সম্পূর্ণ 5 হাত নামাজ ওড়না হবে।
এই যে সেলোয়ারটা হবে একদম সুতি হবে, কঠন।
সালোয়ারটা থাকছে সুতি, একেবারে সুতি।
এই যে সেম প্রাইসের মধ্যে আরেকটা আরেকটা,
স্যালোয়ার ওড়না দেখাতে পারেন, আমাদের ডিজাইনটি দেখায় দেন ভাই দুই একটা, কারণ স্যালোয়ার ওড়না দেখালে অনেক সময় লাগবে।
এই যে দেখেন, ঠিক আছে, এই যে ডিজাইনটা দেখছেন, নায়রা, এটা নায়রা কঠন।
ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর কিন্তু ডিজাইন, নায়রা করার ভিতর খুবই সুন্দর একটা কালেকশন।
এই যে ওড়না, এই যে ওড়নাটা দেখছেন, পাক্কা 5 হাত হবে।
পাক্কা 5 হাত হবে, নামার জন্য হবে। এরকম হিউজ কালেকশন রয়েছে ভিউয়ার্স,
অনেক অনেক কালার আছে, অনেক অনেক ডিজাইন আছে, এই যে দেখেন, দেখছেন, এই যে।
অনেক কালার ডিজাইন রয়েছে, দেখছেন ডিজাইনের শেষ নেই। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
তারপরে যে এখানে আরো আছে অনেক ইয়ে আছে,
ওকে, আমরা অন্য কালেকশনে চলে যাবে। অন্য আমাদের কি কালেকশন দেখাবেন এখন?
বোরিং, বোরিং এর মধ্যে আপনার আখি প্রিন্টের, আখি প্রিন্টের,
এখন দেখাবেন বোরিং এর ভিতরে। আচ্ছা, বোরিং এর ভিতরে আঁকি প্রিন্টের,
আখি প্রিন্টের, এই যে অল ওভার আরি হবে, অল ওভার ওভার বোরিং হবে। এই যে
দেখেন অল ওভার কিন্তু আড়ি করা থাকবে, খুবই সুন্দর। কি প্রাইস থাকবে ভাই এগুলি?
এটার দাম হচ্ছে আপনার 650 টাকা, 650।
650। ওকে,
এই যে 650 টাকা,
এটা স্যালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা,
650 টাকা মাত্র।
ফুল ওড়নাতে আড়ি করা থাকবে,
সব আরি হবে। এই যে ক্যাটালগ সহ থাকবে, 3.25 গজ বডি থাকবো।
অসাধারণ। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট, ক্যাটালগ সেটিং থাকবে। ওকে, ওয়াও, পছন্দ হলে আরেকটা স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে দেখেন আরেকটা সেম প্রাইসের মধ্যে আরেকটা 650 টাকা, 650 টাকা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাত্র 650। সুপার হিট কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে সালোয়ারটা,
স্যালোয়ারটা,
এই যে ওড়নাটা, ওড়নাটা সহ বোরিং হবে সব।
এটা হচ্ছে ওড়নাটা, ওনারা সহকারে বোরিং হবে।
ধরেন এই যে,
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে।
এই যে 650। এই যে বোরিং আখি প্রিন্টের,
সেম প্রাইজের ভিতরে বোরিং, আখি প্রিন্টের। দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আখি three piece. এই যে দেখেন, ঠিক আছে। এই যে সালোয়ারটা,
সুপার হিট কালেকশন। স্যালোয়ারটা, এটা হচ্ছে ক্যাটালগটা,
এই যে এটা হচ্ছে এই যে ক্যাটালগটা, ক্যাটালগ সহ সহ হবে সব, সব ক্যাটালগ সেটিং হবে।
ক্যাটালগ সহ। ওকে, ক্যাটালগ সহ হবে সব। ওড়নাটা দেখেন সম্পূর্ণ 5 হাত নামার জন্য থাকবে, বিশাল বড় হবে ওড়নাটা, 5 হাতের নামার জন্য হবে।
এই যে ওড়নাটা, এই যে দেখছেন পুরো 5 হাত হবে। এই যে আরেকটা আছে, এই যে কালেকশন আছে এখানে, এই যে আরো আছে এখানে, অনেক দেখানো যাবে দেখাইলে, ঠিক আছে।
আচ্ছা, আমরা অন্য কালেকশনে চলে যাই ভাই। আচ্ছা,
আপনি ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন, দেখে দেখে নিতে পারবেন।
ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন।
দেখামো
রাঙ্গুলি three piece,
এই যে রাঙ্গুলি, হ্যাঁ এই যে রাঙ্গুলি three piece.
রাঙ্গুলি। আর এগুলি লং কত রূপ থাকছে ভাই?
রং হচ্ছে গিয়ে আপনার এগুলি 48-এর উপরে, 48-এর উপরে।
48 উপরে হবে। আচ্ছা, স্যালোয়ারটা কত রূপ করে থাকছে এগুলি?
সেলার হবে 2.5 গজ ভাই, সেলার 2.5 গজ, অন্য হবে পুরো পাক্কা 5 হাত, পাক্কা 5 হাত হবে।
স্যালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, ওড়না 5 হাত হবে। ওকে, কালার ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সব তো দেখানো সম্ভব না ভিডিওতে, খালি ভিডিওতে খালি স্যাম্পল দুই চারটা দেখাচ্ছে। আপনারা যারাই নিতে চান ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে দেখেন, ঠিক আছে। এই যে অন্যটা হবে পুরো পাক্কা 5 হাত হবে, 5 হাত হবে।
এটা হচ্ছে আরেকটা জামা, সম্পূর্ণ পাক্কা 5 হাত হবে। আপনাদের ডিজাইন দেখায় দিচ্ছে। এটা হচ্ছে আরেকটা চমৎকার কালেকশন।
এই যে দেখেন,
ওয়াও, সে একটা কালেকশন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, সুপার হিট।
ঠিক আছে। এই যে এটা, এই যে ওড়নাটা
স্যালোয়ারটা সুতি, ওড়নাটা সম্পূর্ণ 5 হাত হবে, পাক্কা 5 হাত নামার জন্য হবে।
5 হাত হবে, পাক্কা 5 হাত হবে, ওড়নাটা 5 হাত হবে, নামাজে ওড়না হবে।
অনেক সুন্দর কালেকশন। তারপর কি দেখাচ্ছেন নেক্সট?
এখন দেখাবো আর্টিফিশিয়াল প্রিন্টের, প্রিন্টের ভিতরে, প্রিন্টের ভিতরে।
প্রিন্টের ভিতরে। ওকে, প্রিন্টের কিছু কালেকশন দেখাবে কিন্তু ভিউয়ার্স। যারা নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন ওড়নাটা দেখেন,
এই যে দেখেন জামাটা, বডিটা আখি প্রিন্টেরই।
দেখেন জামাটা দেখছেন আখি প্রিন্টের। এটা প্রাইস কত রাখছেন?
এটার দাম হচ্ছে 550 টাকা,
আচ্ছা, হিট একটা কালেকশন 550।
550।
স্যালোয়ারটাও তো 100% সুতি থাকছে,
এই যে সেলোয়ার একদম সুতি কঠন একবারই।
একেবারে কটন থাকবে। ওকে, স্যালোয়ারটা সুতি থাকছে,
এই যে দেখেন পুরো পুরো 5 হাত, পাক্কা 5 হাত,
ওনাটা সম্পূর্ণ পাক্কা 5 হাত থাকবে, সম্পূর্ণ পাক্কা 5 হাত নামার জন্য থাকবে।
5 হাত হবে একবারে, নামাজে অন্য হবে।
আচ্ছা,
এই সেম প্রাইসে।
সেম প্রাইজের ভিতরে না?
এই যে
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন,
সেম,
অসাধারণ। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। Super super hit collection. এটা হচ্ছে ওড়না, মাত্র 550, মাত্র 550 টাকা, আখি প্রিন্টের ভিতরে 550 টাকা।
মাত্র 550, মাত্র 550 আখি প্রিন্টেরই। এই যে অনেক ধরনের কালার আছে, আরো অনেক ইয়ে আছে, ঠিক আছে।
অনেক ধরনের কালার এবং ডিজাইন আছে,
এই যে অনেক দেওয়া যাইব, অনেক দেওয়া যাইব।
অনেক দেওয়া যাবে না। আচ্ছা, নেক্সট কি আইটেম দেখাচ্ছেন ভাই?
তারপর এখন দেখাবো কাজ করার মাধ্যমে, গর্জিয়াস কাজ করার মাধ্যমে, গর্জিয়াস কাজ করা,
গর্জিয়াস কাজ করার ভিতরে। ওকে, দেখি আমরা কালেকশন। গর্জিয়াস কাজ করার ভিতরে,
গর্জিয়াস কাজ করার মাধ্যমে। এই যে
ওয়াও, সেই একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স। এটা কি প্রাইস থাকবে ভাই?
এটি হচ্ছে আপনার শুধুমাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা। আচ্ছা, মাত্র 400 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর একটা কালেকশন, অসাধারণ ভিউয়ার্স।
এই যে 400 টাকা। এই যে, এই যে সালোয়ারটা
সালোয়ার কাপড়টা আর দুই একটা কালেকশন দেখাচ্ছে,
মুসলিম কটন হবে, সব মুসলিম কটন হবে।
মুসলিম কটনের ভিতরে হবে, অসাধারণ গর্জিয়াস হবে।
এই দেখ এমন গর্জিয়াস হবে।
সালোয়ারটা সুতি থাকছে আর ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত,
এই যে ধরেন,
ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত হবে, অসাধারণ। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স।
এই যে আরেকটা আছে মুসলিম কটন, সব মুসলিম কটন হবে।
এটা হচ্ছে মুসলিম কটনের ভিতরে,
সব মুসলিম কটন হবে, একদম সুতি হবে, সুতি হবে ওনার সালোয়ারটা।
একদম সুতি হবে, সালোয়ারটা সুতি থাকছে,
এই যে
ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত, অসাধারণ, সম্পূর্ণ পাঁচ হাত হবে।
ওড়না গেলে থাকবে অ্যাপেল কটন।
তারপর কি দেখাবেন ভাই?
এখন দেখাবো আপনার এই যে কম দামের মাধ্যমে একটু,
কম দামের ভিতরে,
বোরিং এর মধ্যে, বোরিং এর মধ্যে আমরা কোসেক, কোসেকের মধ্যে দেখাবো।
বোরিং এর ভিতরে, বোরিং এর ভিতরে কোসেক,
এই যে কোসেক, এই যে কোসেক,
কোসেকের দাম থাকবে কত করে ভাই?
কোসেক থাকবে শুধু 300 টাকা। সালোয়ার হবে সুতি,
শুধু 300 টাকা। সালোয়ার হবে সুতি, এটা হবে ওড়নাটা,
সুতি সালোয়ার হবে সুতি। ওড়নাটা, এই ওড়নাটা
ওড়না কিন্তু সম্পূর্ণ পাঁচ হাত হবে, নামাজ ওড়না হবে। মাত্র 300 টাকা পেয়ে যাচ্ছেন কোসেকের three piece,
300 টাকা, শুধু, শুধু 300 টাকা three piece. এই যে 300 টাকা।
মাত্র 300 টাকা। এগুলো হচ্ছে পিছলা জাতীয় হবে না ভাই, এগুলো জর্জেট জাতীয় হবে কিন্তু কোসেক।
হ্যাঁ হ্যাঁ, কোসেকের মাধ্যমে এগুলি সব কোসেক, সুতি না, না সুতি না, কোসেক হবে।
অনেকে সুতি মনে করেন, এগুলো কিন্তু আসলে সুতি না,
এই যে ধরেন,
অনেকে এই জিনিসটা বুঝেন না। এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না থাকবে না ভাই?
ওই যে নামাজ ওড়না 5 হাত হবে। এই যে এখানে আরো অনেক কালার আছে, এই যে অনেক কি আছে।
আচ্ছা, অনেক কালার ডিজাইন আছে কিন্তু অ্যাভেলেবেল।
এই যে আরেকটা আছে আপনার। এখন আরেকটা একটু কম দামের মধ্যে দেখাম, আরেকটু কমের মাধ্যমে।
আর একটু কমের ভিতরে
এই যে
এটার দাম রাখছেন কত ভাই?
এটা 280 টাকা, 280 টাকা।
280 টাকা। ওকে, মাত্র 280 টাকা পেয়ে যাচ্ছেন।
এই তো অনেক কাপড় আছে, অনেক দেখানো তো অনেক সম্ভব না, এটা মাল আছে অনেক, এই যে এখানে দেখানো যাইব, দেওয়া যাইব।
আচ্ছা, অনেক কালেকশন রয়েছে না ভাই? তারপর কি দেখাচ্ছেন ভাই আমাদের?
লাস্ট একটা দেখাবো, এই যে আপনার এই যে আড়ির মধ্যে আড়ি শুধু সামনে কাজ হবে, সামনে আড়ি হবে।
সামনে কাজ হবে আরির ভিতরে।
শুধু সামনে আড়ি হবে, এই যে শুধু সামনে আড়ি, আড়ি সিকুয়েন্স সামনে হবে।
ওয়াও, আরি সিকোয়েন্স।
এই যে দাম মাত্র 600 টাকা, 600 টাকা।
এটার দাম রাখছেন কত? মাত্র 600 টাকা।
এই যে মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে
এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে।
5 হাত হবে, 5 হাত হবে। এই যে ক্যাটালগ সেটিং হবে, এই যে আখি প্রিন্টেরই, আখিরি মাল।
অসাধারণ কালেকশন। ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে, আখি প্রিন্টের। ওকে, আখি প্রিন্টের ভিতরে ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
এই যে
এটা হচ্ছে জামাটা, দেখছেন কত সুন্দর জামাটা, অনেক জীবন্ত ফুলগুলো।
এই যে আপনার ইয়াটা হচ্ছে গিয়ে, এই যে দেখেন এটা ক্যাটালগ সেটিং হবে।
ক্যাটালগ সেটিং থাকবে এগুলি, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
এই যে ওনাটা, এই যে সালোয়ার,
স্যালোয়ারটা সুতি আর উন্নাটা সম্পূর্ণ 5 হাত আড়ি করা থাকবে।
ওনাটা আরই হবে 5 হাত, পাক্কা 5 হাত হবে।
অসাধারণ কালেকশন, সম্পূর্ণ 5 হাত আড়ি হবে।
এই যে আরেকটা সিকুয়েন্স আছে এইটির মাধ্যমে, সেম প্রাইসের মধ্যে সিকুয়েন্স।
আরেকটা সিকোয়েন্স আছে
এটা আরি দেখাইলাম।
সেম প্রাইজের ভিতরে,
সামনে আরি, সামনে সিকুয়েন্স হবে, শুধু সামনে সিকুয়েন্স হবে, শুধু সামনে সিকুয়েন্স হবে।
সামনে সিকোয়েন্স হবে। অসাধারণ, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে ওনাটা, এই যে সালোয়ারটা,
এটা সালোয়ারটা ক্যাটালগ সেটিং থাকবে,
এই যে ক্যাটালগ সেটিং হবে সব।
ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে, কিন্তু ওড়নাটা হবে নামার জন্য।
এই যে ওনাটা হবে এটা, এই যে নামাজি ওনা, 5 হাত, 600 টাকা, মাত্র 600 টাকা, 600 টাকা।
প্রাইস কত রাখছেন এগুলি ভাই? মাত্র 600 টাকা না? ওকে, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এই যে জর্জেটের মাধ্যমে, জর্জেট, এই যে অন্য অন্য কারণে তো আপনার জর্জেট সবসময় নেন নি, সবসময় জানেনি।
জর্জেটের ভিতরে
এখন হচ্ছে অফার প্রাইসে দিতেছি, ঠিক আছে? অফার প্রাইস আপনার রাখবো শুধু 550 টাকা, 550।
কত রাখছেন এগুলি অফার প্রাইজে? শুধুমাত্র 550 টাকা। ওকে, সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা।
এই যে 550 টাকা। এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়না
এগুলি ঈদের ভিতরে যে চলা চলছে, প্রচুর চলছে, তখন তো প্রচুর দাম ছিল,
শুধু 550 টাকা। এই যে আর পিছনে অনেক মাল আছে, দেওয়া যাবে, যত পিস চাই তত পিস দেওয়া যাবে।
অনেক মাল রয়েছে না ভাই? আচ্ছা ভাই, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে সব মাল নিতে চায়, সেই ক্ষেত্রে সর্বনিম্ন আপনারা 5000 টাকার মাল দিচ্ছেন, আর সরাসরি আসলে মন মতো নিতে পারবেন।
5000 টাকা দিই, মন মতো এক পিসও নিতে পারবে।
বিক্রি না করতে হলে অবশ্যই এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
এক চেঞ্জ আছে, এক বছর পর্যন্ত গ্যারান্টি, এক বছরের ভিতরে আমার চেঞ্জ দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।